এক বনে একটি ছাগল ও ছাগি বাস করত। তারা দুজনে সুখে জীবনযাপন করছিল। তারা দুজনে মিলে একসাথে ঘুরে বেড়াতো, ঘাস খেত, গল্প করত। একদিন ছাগল ছাগিকে বলল, জানো, আমাদের বাচ্চাগুলো না অনেক সুন্দর হবে। ওরা দেখতে তোমার মতোই হবে। তুমি যেমন সুন্দর, তোমার বাচ্চারাও তেমনি সুন্দর হবে। আরে কি যে বলো না, তুমিও তো অনেক সুন্দর, বাচ্চারা তো তোমার মতোই সুন্দর হবে। এমনই তারা দুজন কথা বলছিল। ছাগি যখন অসুস্থ হয়ে পড়ল তখন ছাগল তার জন্য বাইরে থেকে ঘাস জোগাড় করে আনত। ছাগির কখন কি খেতে মন চায় সেদিকে ছাগলটা সব সময় খেয়াল রাখত। তুমি আমার অনেক খেয়াল রাখছো, তুমি না থাকলে আমার যে কি হবে? আরে না, আমার আবার কি হবে, আমি সব সময় তোমার সাথেই থাকবো। দেখা যাবে, সেটা সময়ই বলে দেবে। আরে আমাদের বাচ্চারা যখন হবে ওদেরকে আমার বড় করতে হবে না, আমি কোথায় যাব? হ্যাঁ? কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, একদিন একটি শিয়াল তাদের আস্তানায় আক্রমণ করল। ছাগল এবং শিয়ালের মধ্যে অনেক মারামারি হল, কিন্তু ছাগলটা কিছুতেই শিয়ালের হাত থেকে বাঁচতে পারল না। শিয়ালটা ছাগলটাকে টানতে টানতে নিয়ে চলে গেল। এই দেখে ছাগি অনেক কান্না করলো, চিৎকার করলো, কিন্তু কোনোভাবেই তাকে বাঁচাতে পারল না। ছাগিটি সারাক্ষণ ভাবত, তারা দুজন তাদের বাচ্চাকে নিয়ে কতই না স্বপ্ন দেখল, কিন্তু যখন বাচ্চা জন্ম দেওয়ার সময় হলো তখনই ছাগলটি তাকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেল। ছাগিটি অনেক কষ্ট পাচ্ছিল আর সে অনেক কান্নাকাটি করল, কিন্তু কি আর করার, ছাগলকে ছাড়াই সে বাচ্চা প্রসব করল। কিন্তু বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে ছাগি অনেক অসুস্থ হয়ে পড়ল। ছাগি অনেক কষ্ট করে তার বাচ্চাকে বড় করছিল। প্রায়ই ছাগি ছাগলের কথা চিন্তা করত। আমরা দুজনে মিলে কত স্বপ্ন দেখেছিলাম, যদি আজ সে জীবিত থাকত তাহলে দুজন মিলে আমাদের বাচ্চাটাকে মানুষ করতে পারতাম। এখন আমার কি কষ্টই না হচ্ছে ওকে একা একা বড় করতে।
যেহেতু বাচ্চা ছাগলটি অনেক ছোট ছিল, সে ঘুরে ঘুরে ঘাস খেতে পারত না, তার সামনে খাবার এনে রাখতে হতো। মা ছাগলটি অনেক কষ্ট করে নিজে না খেয়ে ঘাস জোগাড় করে আর বাচ্চার সামনে এনে জড়ো করত। একদিন মা ছাগল তার বাচ্চার জন্য খাবার আনতে বনের ভিতরে গেল, আর বাচ্চাটা তার আস্তানার সামনেই ছিল। ঠিক সে সময় একটা শিয়াল খাবার সন্ধানে বের হয়েছিল। হঠাৎ ছাগলের বাচ্চাকে দেখে শিয়ালটি বেশ খুশি হল আর তখন বলল, বাহ, ভালোই তো দেখছে, আজকে খুব মজার একটা খাবার খেতে পারবো। এমন কথা বলে শিয়ালটি বাচ্চা ছাগলটির দিকে এগিয়ে গেল, আর ঠিক তখনই মা ছাগল সেখানে এসে উপস্থিত হল। মা ছাগল শিয়ালকে লক্ষ্য করে বলল, এই শিয়াল, এটা তুই কি করছিস? আমার বাচ্চাটার দিকে এগোচ্ছিস কেন? আমি ওকে খাবো, এজন্য এগোচ্ছে। তুই আবার এখন কোথা থেকে আসলে? এই কথা বলেই শিয়াল বাচ্চা ছাগলটার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত হল, কিন্তু তখনই মা ছাগলটি শিয়ালের সামনে এসে দাঁড়ালো আর তাদের মধ্যে অনেক মারামারি হল এবং শিয়ালটি মা ছাগলের পায়ে কামড় বসিয়ে দিল আর বাচ্চা ছাগলটি সেখান থেকে পালিয়ে গেল। শিয়ালটি বাচ্চা ছাগলটিকে না ধরতে পেরে সেখান থেকে চলে গেল। আর তখন বাচ্চা ছাগলটি তার মায়ের কাছে এসে বলল, মা, তোমার কি হয়েছে? তোমার তো পা থেকে রক্ত পড়ছে। আরে না না, তেমন কিছুই হয়নি, ঠিক হয়ে যাবে বাবা, তুই চিন্তা করিস না। বাচ্চা ছাগলটি কিছু লতা পাতা এনে তার মায়ের পায়ের উপরে দিল আর তখন মা ছাগলটি বলল, ধন্যবাদ বাবা, তুমি এত চিন্তা করো না, আমার পাখি ভালো হয়ে যাবে। বাচ্চা ছাগলটি ধীরে ধীরে বড় হয়ে গেল। একদিন বাচ্চা ছাগলটি তার মাকে বলল, মা মা, আমার না একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমি ওর সাথে চলে যেতে চাই। এ কি বলছিস তুই বাবা, তুই আমাকে ছেড়ে চলে যাবে? হ্যাঁ মা, আমি তো চলে যাব। আমি কি সারা জীবন তোমার সাথে থাকবো নাকি? আমার ওকে অনেক ভালো লেগেছে, আমি এখন থেকে ওর সাথেই থাকবো চিন্তা করেছি, তোমার সাথে আর থাকবো না। এমন কথা শুনে মা ছাগলের মন অনেক খারাপ হয়ে গেল। তুই চলে গেলে আমি একা একা কি নিয়ে থাকবো? আমি তো আমার সারা জীবন তোর দেখাশোনা করতে করতেই পার করে দিলাম, আমি তো কখনো অন্য কোনো ব্যাপারে চিন্তাও করিনি, আর তুই এখন আমাকে ছেড়ে চলে যাবি?
ছাগলটি মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করল এবং সে সেখান থেকে চলে গেল। ছাগলটি সেই মেয়েটার সাথে দেখা করতে গেল এবং সেখানে গিয়ে তারা কথা বলছিল। জানো, আমি আমার মায়ের সাথে কথা বলেছি। কি বলেছ তুমি তোমার মাকে? আমি আমার মাকে বলেছি আমি তোমাকে পছন্দ করি, আমি এখন থেকে তোমার সাথেই থাকব। তুমি তোমার মাকে ছেড়ে চলে আসবে? তোমার না বাবা ছিল না? তোমার মা না তোমাকে অনেক কষ্ট করে বড় করেছে। হ্যাঁ, তো কি হয়েছে? সব মাই তো তাদের বাচ্চাদের কষ্ট করেই বড় করে, তাই বলে কি মার সাথে সবসময় থাকতে হবে? না, আমার মনে হয় তুমি কাজটা ঠিক করছো না। তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে, তোমাকে একবার শিয়ালের হাত থেকে বাঁচিয়েছিল, আর তুমি সেই মাকে ছেড়ে চলে আসবে? তুমি আমাকে যতই বোঝাও না কেন আমি তোমার কাছেই চলে আসব, মার সাথে আর থাকবো না আমি। এই কথা বলে ছাগলটি সেখান থেকে চলে গেল। একদিন ছাগলটি মাঠে ঘাস খাচ্ছিল এবং তার মা দূর থেকে দেখছিল আর চিন্তা করছিল, আমার সেই ছোট্ট বাচ্চাটি কত বড় হয়ে গেছে, ওকে কত কষ্ট করে আমি লালন পালন করেছি, আর ও এখন আমাকে ছেড়ে চলে যেতে চাইছে। হ্যাঁ, আর কি করার, আমি আবারও একা হয়ে গেলাম। ঠিক সেই সময় সেখানে একটা শিয়াল এসে উপস্থিত হয় এবং সে ছাগলটির দিকে লোভের দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে, বাহ, এই গেছে একটা ছাগল, আজকে অনেক মজাদার একটা খাবার খেতে পারবো। কি রষ্টপুষ্ট একটা ছাগল, ওকে খেলে আমার আর দুই দিন কিছুই খাওয়া লাগবে না। এই কথা বলে শিয়াল ছাগলটির দিকে এগোতে থাকে। ঠিক তখনই ছাগলটির মা শিয়ালের সামনে এসে দাঁড়িয়ে যায় আর বলে, এই শিয়াল, তুই আমার বাচ্চাকে ধরবি না, আমি কিন্তু তোকে মেরে ফেলবো। কে, তুই আমাকে মেরে ফেলবে? না, আমি তোকে মেরে ফেলবো। এরপর শিয়াল এবং ছাগলের মধ্যে তুমুল মারামারি হয়। মা ছাগলটির শরীর দুর্বল ছিল, যার কারণে কিছুক্ষণ মারামারি করার পর সে ক্লান্ত হয়ে যায় আর বলে, শিয়াল, আমি আর তোর সাথে মারামারি করতে পারবো না, তুই বরঞ্চ আমাকে খেয়ে ফেল, তবু তুই আমার ছেলেকে ধরিস না, ওকে ছেড়ে দে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবারের মতো তোর ছেলেকে আমি ছেড়ে দিলাম।
এই কথা বলে শিয়াল কাঁদতে টানতে মা ছাগলকে তার আস্তানায় নিয়ে চলে যায়। এই দেখি ছাগলটি তখন সেখানে অনেক কাঁদতে থাকে। এই সময় সেই মেয়ে ছাগলটি সেখানে এসে উপস্থিত হয় এবং বলতে থাকে, দেখেছ, তোমার মা তোমাকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটাই শেষ পর্যন্ত দিয়ে দিল, আর তুমি তোমার মাকে ছেড়ে আমার সাথে চলে যেতে চাইছিলে। হ্যাঁ, আমি আসলে আমার মায়ের মূল্যটা ভুলে গিয়েছিলাম। তোমার মতো ছাগলের সাথে আমি থাকবো না। যে নাকি তার মায়ের মূল্য বুঝতে পারে না, সে আমার মূল্য কিভাবে বুঝবে? আমাকে একদিন তুমি ছেড়ে চলে যাবে। এই কথা বলে মেয়ে ছাগলটি ছেলে ছাগলটিকে ছেড়ে চলে যায়। আর তখন ছেলে ছাগলটি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে, মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আর আমি যার জন্য তোমাকে ছাড়তে চাইছিলাম সেও আমাকে ছেড়ে চলে গেল। আমাকে তুমি মাফ করে দিও, আমি তোমার মূল্য বুঝতে পারিনি, আমাকে তুমি মাফ করে দিও মা। ছেলে ছাগলটি এরপর থেকে সারাদিন মন খারাপ করে এদিক ওদিক ঘুরে বেড়াত। তার ভুলের জন্যই তার মা আজ তাকে ছেড়ে চলে গেছে। এই কথা ভেবে সে অনুশোচনা বোধ করত। তো বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম যে মায়ের মতো মূল্যবান পৃথিবীতে আর কোনো কিছুই নেই। তাই মা থাকতে আমাদের মায়ের মর্যাদা বোঝা উচিত।